আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ২৬শে জুলাই, রোজ শুক্রবার ২০২৪। আমি আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলার পাইকারি আমের দরদাম। দেখতে থাকুন। এবং আজকে যারা রাজশাহী জেলার বানেশ্বর বাজারের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আম নিতে চাচ্ছেন এবং অর্ডার করতে চাচ্ছেন, আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে এই Doyel Media360 online প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়ে আপনারা আম অর্ডার করতে পারেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নক করতে পারেন এবং বাইরের প্রবাসী ভাইয়েরও আপনারা নক করতে পারেন আমার কাছে। আমি ইনশাল্লাহ বাংলাদেশের সকল জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম পার্সেল করে আসছি। প্রিয় দর্শক, প্রিয় ভাই বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের বাজারে, নতুন কোনো আমের হাটে, নতুন কোনো আমের গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. Mohammad Aslamuddin, Rajshahi Baneshwar. আল্লাহ হাফেজ।